আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। Lutfor Rohman 141 চ্যানেল থেকে সবার প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের BTRI পুল ভ্রমণ। সাথে থাকেন। ভানুগাছ রোডের BTRI পুল বহু পুরনো একটি পুল বা এই রাস্তাটি বর্তমানে পর্যটকদের জন্য খুব একটা আকর্ষণীয় হয়ে গেছে। এখানে প্রতিদিনই প্রচুর দর্শনার্থী আসে বা টুরিস্ট ভাই বোনেরা আসে। তো সেটার আকর্ষণীয় কারণ BTRI পুলের চারপাশটা বা ডান পাশটা বাম পাশটা আলপনায় সাজিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে এখানকার উপজেলা পক্ষ থেকে, যতটুকু জানা গেছে। তো এই রাস্তাটা খুব পিচঢালা, খুব সুন্দর করে ডান পাশটা বাম পাশটা কারুকাজ করে দিয়েছে, খুব আলপনা এঁকে দিয়েছে বিভিন্ন রকমের রঙে। মানে খুব একটা ভালো লাগার মতো একটা প্রাকৃতিক দৃশ্য এবং সময় কাটানোর একটা মুহূর্ত বা স্থান করে দিয়েছে আর কি। ধন্যবাদ জানাই উপজেলা কর্তৃপক্ষকে। তো সকালবেলা এসেছিলাম যে খুব আগে আসব, এসে একটা ব্লগ করব এখানের। তো এসে দেখি আমার মতো অনেকেই চলে আসছে আর কি। তো বিকেলের সময়টা আরো কয়েকবার এসেছিলাম, এসে দেখি প্রচুর ভিড়, প্রচুর দর্শনার্থী, টুরিস্ট ভাই বন্ধুরা থাকে আর কি। মানে খুব একটা মানে জাঁকজমক হয়ে যায় এখানকার পরিবেশটা। তাই চেয়েছিলাম খুব সকালে এসে সুন্দরভাবে নিরিবিলিভাবে একটা ব্লগ তৈরি করব, আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে এসে দেখি সকাল 8টা বাজেও এসে দেখি যে এখানেও আমার মতো অনেকেই চলে আসছে। যাই হোক, তুলনামূলক দর্শনার্থী এখন একটু কম। তো বিকেল 3টার পরে থেকে দর্শনার্থী অনেক বেড়ে যায়, ঘুরতে আসে। তো যাই হোক বন্ধুরা, সকালের জগিংটা করছি, ব্যায়াম করছি আর ভিডিওটা ধারণ করছি আপনার মাঝে শেয়ার করব বলে শেয়ার করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, উৎসাহ দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে রাস্তার এপাশটা ওপাশটা, বিভিন্ন রকমের রঙে আলপনা এঁকে দিয়েছে BTRI পুল।
এটাকে অনেকে BTRI পুল, অনেকে সেলফি ব্রিজ, মানে অনেক নামেই পরিচিত। এখানটা খুব সুন্দর, এখানকার ভিডিও আমি আগেও দেখিয়েছি, তো অন্য রূপে। তো এখন নতুন এক রূপে আলপনায় দেখাচ্ছি BTRI পুল। এই হচ্ছে মূল BTRI পুলে চলে আসছি। দেখুন এখানে কিন্তু অনেক দর্শনার্থী এসে গেছে। মানে আমার আর আগে আসা হলো না, মানে তারাও আমার মতো আর কি আগে আসতে চায় আর কি। <laughs> যাই হোক, ভালোই মজার ব্যাপার। তো বন্ধুরা, জগিং করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। Hi hello. Motor বাইকটা রেখে জগিং করছি, সকালের জগিংটা, এবং ক্যামেরায় বন্দি করে আপনাদের মাঝে দেখাচ্ছি আমার দৃষ্টি থেকে। বন্ধুরা, কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। চার পাঁচটা চা বাগানের মাঝখান দিয়ে যে সুন্দর একটা রাস্তা, ফেভারিট একটি রাস্তা জগিং করার, যারা সকালবেলা জগিং করেন এখানে আসতে পারেন। মানে শ্রীমঙ্গলের মানুষ যারা বা টুরিস্টে যারা আসেন, বিভিন্ন হোটেলেও এসে উঠে শ্রীমঙ্গল চায়ের বাগান উপভোগ করেন, তারা অবশ্য জগিং এর অভ্যাস থাকলে এখানটায় এসে জগিং করতেও পারেন, ঘুরে দেখে যেতেও পারেন এই সুন্দর BTRI পুলের আলপনাকৃত স্থানটা। আমি এই দিকটা ওই দিকটা দেখছি, মানে খুব ভালো লাগছে। সকালবেলার একটা মিষ্টি আমেজ, মিষ্টি বাতাস এবং তার ভিতরে এই কারুকাজ করা রাস্তাটি, ওয়াও, খুবই অসাধারণ, অসাধারণ লেগেছে আমার। ট্যুরিস্ট বন্ধুরা যারা এখনো আসেননি এখানে আসবেন, দেখে যাবেন। আর যারা দেখেছেন ধন্যবাদ, স্বাগত জানাই। তো জগিং করছি আর দেখাচ্ছি আপনাদেরকে, খুব ভালো লাগছে আর কি। আসলে শ্রীমঙ্গল ঘুরছি, যত দেখছি রূপের শেষ নেই, দেখারও শেষ নেই, জানারও শেষ নেই। ওহ, অনেকক্ষণ জগিং করেছি, একটু বসে গেলাম, হাঁপিয়ে গেছি, একটু বিশ্রাম করছি আর আপনার সাথে কথা শেয়ার করছি। তো যাই হোক, আপনাকে মানতেই হবে এই জায়গাটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর লাগার একটি স্থান। মানে বিনোদন, সময় কাটানোর একটা সুন্দর জায়গা। চারপাশটা অনেক রকমের লিফলেট আছে, বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের লিফলেট আছে।
এই সময়টা হালকা পাতলা দুই একটা গাড়ি আসছে, দর্শনার্থী আসছে, তবে একবারে নীরবতা নেই আর কি। তো যাই হোক, যারা এখানে ঘুরতে আসতে চান, দেখতে চান, সেলফি করতে চান, আসবেন, পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আসবেন, দেখে যাবেন, পরিবার পরিজনকে নিয়ে ভালো লাগবে। এখানে এসে আপনারা ঘোরাফেরার ফাঁকে বিভিন্ন রকমের মজাদার খাবার পেয়ে যাবেন। আশপাশটায় দোকানিরা সাজিয়ে বসে। আরও বিকেলের সময়টা এখানে বাগানের আনারস পাওয়া যায়। আপনাকে চাইলে উপস্থিত স্থানেই কেটে খাওয়াবে এবং বিভিন্ন রকমের চটপটি, ঝালমুড়ি, বিভিন্ন রকমের শুকনো খাবার তো আছেই। তো বন্ধুরা, আবার জগিং করছি আর আপনাদের মাঝে শেয়ার করছি। আমার খুব বেশ ভালোই লাগছে এখানে জগিং করতে। নিরিবিলি একটা স্থান আর রঙিন দুনিয়ার রঙিন আলপনায় রাস্তাঘাট, BTRI পুল বা সেলফি ব্রিজ অনেকের অনেক নামেই পরিচিত। বন্ধুরা, আবারও বসলাম, হাঁপিয়ে গেছি। আসলে মোটামুটি বয়সের একটা ব্যাপার আছে, বেশিক্ষণ হাঁটা, দৌড়ানো, ক্লান্ত হয়ে যায় আর কি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। তো অবশ্যই অবশ্যই জানাবেন এই ভিডিওটা, এই রাস্তাটা, এই আলপনাটা, এই কাজগুলি কেমন হয়েছে, মানে দেখার মতো সুন্দর স্থান কি না। যারা এখনো আসেননি BTRI এই পুলে আলপনা, অবশ্যই সকাল 8টা থেকে বিকেল 5টার ভিতরে ঘোরার চেষ্টাটা করবেন। এরপরে না ঘোরারই চেষ্টা করবেন, এরপরে নীরবতা হয়ে যায়, না ঘোরাটাই ভালো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।